মানে কালকে সন্ধ্যাবেলা বৌদিদের এখান থেকে যখন বাড়ি যাচ্ছিলাম তখনই ঘটেছে। জ্যাম ছিল রাস্তার ভিতরে, আমি একটা শর্টকাটে একটা জায়গা দিয়ে যেতে গেছিলাম। এবার ওই ঢালাই রাস্তা, ওখানে তো বিরাট স্লিপ, পড়ে গেছি। এখানে শেষ নাকি আমার বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে তো। স্লিপ এখানে এত, হ্যাঁ জ্যাম দেখে ঢুকেছি। হ্যাঁ এই জায়গাটা বিরাট স্লিপ, পা দিয়েছি, যদি যাওয়া যায়।
এই সাইড খাটবে না।
বৌদিদের বাড়ি থেকে যাচ্ছিলাম, রাস্তায় বিরাট জ্যাম, তার জন্য একটা গলির ভিতর দিক দিয়ে একটু আড়ে যেতে গিয়েছিলাম বন্ধুরা। আর যেতে গিয়ে এখানে সাংঘাতিক স্লিপ, পড়ে গেছি, হাতে চোট ফোট লেগে গেছে, এদিকে বাইকের এটা ভেঙে গেছে, এদিকে পায়ে দেখো কি অবস্থা, চিড়ে গেছে, ছ্যাঁকাও খেয়ে। কংক্রিটের রাস্তা তো, যার জন্য স্লিপ হয়ে গেছে। আর বাইকে নিয়ে নিয়েছি, এটা গিয়ে আবার লাগিয়ে নেবো। মানে জ্যাম আড়াতে গিয়ে ভিতর রাস্তায় ঢুকে বিপত্তি। চলো আবার গিয়ে ঠিকঠাক করে বাজার টাজার করে বাড়ির দিকে যাই। কালকে ছ্যাঁকা লেগেছে বন্ধুরা, দেখো কতটা ফুলে গিয়েছে এখানে। বাইকের সাইলেন্সারে ছ্যাঁকাটা লেগেছে, দেখো কি অবস্থা, হ্যাঁ পুড়ে গিয়েছে এই জায়গাটা। এখানেও লেগেছে কালকে, বাইক থেকে যখন পড়ে গেছি তখনই এটা হয়েছে। তা এখন অনেকটা ভালো আছি, তাতে বৌদির বাড়ি চলে এসেছি। আর আজকে পায়রাতালি মাছ নিয়ে এসেছি 1 কিলো, আর তার সঙ্গে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল হবে, আর তার সঙ্গে 2 কিলো আলু এনেছি, আলু ভাজা হবে আর ডাল হবে। পায়ে এখন এই অবস্থায় এটা গালবো না বন্ধুরা, এটা কোনো নোংরা কিছু না, এই জাস্ট সাইলেন্সারে লেগেছিলো, ফুলে গেছে, এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর বাইকে এটা এখনও ঠিক করতে পারিনি, বৌদির বাড়ি চলে এসেছি, বৌদি বসে রয়েছে।
pairatali মাছ। বন্ধুরা, ভাস্কর দা আমাদের এখান থেকে বাড়ি ফিরছিল, ফিরতে ফিরতে পড়ে গেছে, এখন ঠিক আছে। এখন রান্না হবে পায়রাতলি মাছ, ফুলকপি আলু দিয়ে, তার সাথে আলু ভাজা আর ডাল। ফুলকপি আলু কেটে নিচ্ছি, আলু ভাজা হবে। সবজি কাটা হচ্ছে,
বৌদি আর বৌদির যা ওদিকে সবজি ছাড়াচ্ছে, আমি একটু বন্ধুরা ডালটা বসিয়ে দিচ্ছি, সিদ্ধ করছি।
pairatali মাছ কেটে নিচ্ছি।
বৌদি মাছ কেমন এনেছি?
ভালো।
ওপর থেকে একটু বন্ধুরা গ্যাঁজাগুলো ফেলে দিচ্ছি, গ্যাঁজাগুলো ফেলে দিলে ডালটা আর ভালো হয়।
একটা দাদনা ভেটকি দিয়ে দিয়েছে পায়রা তালির সাথে। আলু ভাজার আলুটা ধুয়ে নিচ্ছি, মাছ ধুয়ে নেবো।
কুচো কুচো আঁশ হয়ে গেছে। উঠছে তো বৌদি?
মোটামুটি
হুম, সব আঁশ উঠে গেছে তো, এই তো সবই উঠে গেছে আঁশ।
পায়রা থালি মাছ ভাজবো, নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, লবণ, নিজে
পিছন ধারে তাহলে ওর কটা কে কমে
সর্ষের তেল দিচ্ছি, মাছ ভাজবো।
হচ্ছে কালকে শুধু কচুরি পরে না ভজনটাই
মাছ দিয়ে দিচ্ছি, বাকি মাছ ভেজে নিচ্ছি। ডাল সেদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিচ্ছি ডালে, ডালে জল দিয়ে দিচ্ছি, লবণ, একটা কাঁচা লঙ্কা। তাহলে তো শ্বশুরদের সাথে ওইদিকে যাবে না। ডাল সাঁতাল দেবো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, ডাল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আলু, ফুলকপি, লবণ। কিছুক্ষণ ঢাকা দিয়ে কষবো।
বন্ধুরা কালকের মতো আবার বৃষ্টি হচ্ছে, রোদ্দুর পড়েছে আবার বৃষ্টি হচ্ছে, ওদিকে রোদ হচ্ছে।
ঢঙের বৃষ্টি হচ্ছে।
আলু ভাজবো, সরষের তেল দিয়ে দিচ্ছি। আলু ভাজার জন্য শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, আলু দিয়ে দিচ্ছি, আলু ভাজার আলু। আলু ভাজা ঢাকা দিয়ে দিলাম। আলু ফুলকপি ভালো করে ভেজে নিয়েছি, এক এক করে মশলা দেবো। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ বাটা। অল্প করে জল দিলাম, মশলাটাকে কষবো বলে সবজির সাথে। আলু ভাজা এক্ষুনি হলুদ আর লবণটা দিলে জড়াবে ভালো করে, আলু ভাজা ভাজা যাবে না, শুধু তেলের সাথে এখন ভাজবো। ফুলকপির তরকারিতে জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজায় হলুদ দিয়ে দিচ্ছি, লবণ।
বৌদির স্বামী এই বিয়ে বাড়িতে যেরকম হয় না, ঝুরঝুরে মুচমুচে আলু ভাজা, তার উপরে শুকনো লঙ্কা থাকবে, তারপরে বাদাম থাকবে, ওইরকম খেতে যায়। তা ওটা একদিন করা হয় বন্ধুরা, আজকে এরকম আলু ভাজাই হচ্ছে।
আলু ভাজা হয়ে গেছে।
ওদি।
ও তো আলাদা কথা, এখন ভাদ্র মাসের রোদ। রান্না ভালো হয়েছে, পায়রা তালি মাছ, ডাল, আলু ভাজা।